জীবনে প্রেমের বন্যা বইছে।
প্রচণ্ড বকা খেয়েছি ছবিটা করতে গিয়ে।
আমি Manashi কে ডিরেক্ট করেছি, Manashi এই ছবিতে আমাকে ডিরেক্ট করেছে।
না না, আমি কাউকে পটাতে পারছি না।
অনেক বাধা বিপত্তি পেরিয়েও ফাইনালি মুক্তি পাচ্ছে এটা আমাদের গল্প সিনেমা। আজ মুক্তি পেল তার ট্রেলার। কি বলছে এই সিনেমার কলাকুশলীরা, চলুন দেখে নিই। Manashi, তুমি বলছিলে অনেক যুদ্ধের পর ফাইনালি সিনেমাটা মুক্তি পাচ্ছে। এই যে তোমার ফ্যামিলিরই সিনেমা বলা যায়, তোমার সব কাছের মানুষজনকে নিয়ে, তো ডিরেক্টর হিসেবে ভেবেছিলে যে কীভাবে ডিরেকশন দেবো, ধরো তোমার কিছু পছন্দ হলো না, তাদের বকাবকি খুব একটা করতে পারবো না নিজেদের বন্ধুদের মধ্যে, এরকম কি ভাবনা চিন্তা হয়েছিল?
না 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 না, কারণ আমার বন্ধুরা সবাই আদ্যন্ত প্রফেশনাল এবং তারা তাদের কাজের প্রতি তাদের ডেডিকেশন এতটাই বেশি যে ওইসব ভাবনা মাথাতেই আসেনি। যখন কাজটা হয়েছে তখন আমি ডিরেক্টর, তারা অ্যাক্টর। তারাও সবসময় আমার কথা শুনেছে এবং আমিও সবসময় তাদের মানসিকতা, তাদের চাওয়া পাওয়াটা মাথায় রেখে কাজটা করেছি, ডিরেকশনটা দিয়েছি।
অপরাজিতাদিকে দিকে নিয়ে কাজ করার অভিজ্ঞতা তোমার বন্ধু?
Aparajita তো আমার অনেক দিনের বন্ধু, ওর সঙ্গে আমি অনেক দিন অনেক কাজ একসঙ্গে করেছি। আমাদের ওয়েভলেন্থে খুব ভালো মেলে, ওর চাওয়া পাওয়াটা আমি জানি, কাজেই সমস্যা হয়নি, একদম হয়নি, বরং এটা আমার কাছে অ্যাডেড অ্যাডভান্টেজ ছিল।
আচ্ছা, এই অসমবয়সী প্রেমের এই ব্যাপারটা তুমি নিজে পার্সোনালি কীভাবে দেখো?
ওমা, আমি তো চাই, আমি এখন জীবনে প্রেমের বন্যা বইছে, আমি এখন ভীষণ রকমভাবে প্রেমিক খুঁজছি, পাচ্ছি না, বুঝলে, পেয়ে যাবো।
ঠিক আছে, তাহলে দর্শকদের কি বলবে ফাইনালি সিনেমাটা মুক্তি পাচ্ছে তোমার?
ফাইনালি সিনেমাটা মুক্তি পাচ্ছে 26শে এপ্রিল, ধাগা প্রোডাকশন নিবেদিত এটা আমাদের গল্প। প্লিজ হলে এসে দেখবেন, কেমন লাগলো জানাবেন। সমালোচনাটা খুব প্রয়োজন এখন এই মুহূর্তে আমার জন্য।
আর রিভিউর এখন সিনেমা বেরোনোর আগে অনেকে রিভিউ করে, তো সেটা সে তার দিক থেকে বলে যে এটা আমার এইরকম লাগছে, দর্শকদের কি সেটা দেখে যাওয়া উচিত না? তুমি এটা কীভাবে দেখো যারা রিভিউ করে সিনেমা? এখন প্রচুর রিভিউয়ার বেরিয়েছে।
যারা রিভিউ করেন আমি তাদের খুব সম্মান করি, কারণ তারা সিনেমাটা দেখছেন বলেই তো তারা রিভিউ করছেন। তো যারা হলে গিয়ে সিনেমা দেখছেন তারা সবসময় আমাদের কাছে খুব আন্তরিক দর্শক। এবং আমি শুধু বলবো যে অন্যের ভালো লাগা খারাপ লাগায় প্রভাবিত হওয়ার কোনো মানে হয় না, কারণ ভালো লাগা খারাপ লাগাটা তো খুব ব্যক্তিগত, আমার যেটা ভালো লাগছে আপনার নাও লাগতে পারে। তো সেই জন্য নিজে দেখে মনে হয় রিভিউ করাটা বা নিজে দেখে সিদ্ধান্ত নেওয়াটা খুব প্রয়োজনীয়।
Thank you. আচ্ছা, Manashi দিয়ে অনেক কষ্ট করে সিনেমাটা বানিয়েছে, অনেক অপেক্ষার পর মুক্তি পাচ্ছে ফাইনালি, তোমার কেমন লাগছে তোমার বন্ধু সিনেমা বলে কথা?
আমার খুব ভালো লাগছে, আমার বন্ধুর সিনেমা, আমি আর শাশ্বতদা একসঙ্গে অভিনয় করেছি বহুদিন পরে, এবং ছবিটা নিয়ে আমি খুব আশাবাদী, কারণ ছবিটা Manashi বানিয়েছে বলে নয়, ছবিটা আমাদের সকলের গল্প, এটা আমাদের গল্প।
Thank you, thank you. তো এটা আমাদের গল্প ফাইনালি মুক্তি পাচ্ছে Manashi প্রথম পরিচালনা, তোমার কাজের অভিজ্ঞতা নিয়ে প্রথমে একটু শুনতে চাইবো।
আমার কাজের এক্সপিরিয়েন্স, আমি প্রচণ্ড প্রথম থেকে এক্সাইটেড ছিলাম যে Manashi আন্টির মাম্মামের নিজের ডিরেকশনের ছবিতে আমি যে কাজ করতে পারছি, যে অভিনয় করেছি এত সুন্দর একটা চরিত্রে, তো আমি খুব এক্সাইটেড ছিলাম। আর প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স, মনেই হয়নি যে শুটিং করছি। প্রচণ্ড বকা খেয়েছি ছবিটা করতে গিয়ে, যেহেতু আমার মাম্মা মা এত বছর ধরেছেন, তো কিছু ছোট ছোট জিনিসেই বকা দিয়ে দিত, কারণ ভালো চাইতো যে ডিটেলিংয়ে আমাকে বোঝাতো যে তুই এটা করিস না, এই চরিত্র এই পার্টটাকে আরেকটু ভালোভাবে দেখ, আরেকটু ঘুরিয়ে কর।
রাইট আছে।
তো এই জায়গা থেকে আমি প্রচণ্ড হেল্প পেয়েছি। বকা তো না, ওই শিক্ষাটা আমাকে দিয়েছে। শুধু Manashi আন্টি দেয়নি, অপুদা, অপাদি, অপুদার সাথে আমার দুটো কাজ হলো এই নিয়ে, আবার প্রলয় আর এটা আগে সবার আগে, এটা সবার আগে শ্যুট হয়েছিল।
হুম হুম
তো অ্যাট লাস্ট রিলিজ হচ্ছে, এটাতেই আমি খুব এক্সাইটেড যে সবাই দর্শকেরা এখন এই ছবিটা দেখতে যেতে পারবে, কারণ এই ছবিটা খুবই আদর যত্নে ভালোবেসে ছবিটা করা। যেহেতু এটার নামও দেখবে যে এটা আমাদের গল্প, এটা সবার গল্প।
আমাদের গল্প।
তো দেখা যাক, হোপ ফর the best.
আবার প্রলয়ের আগে এটা শুরু হয়েছিল।
এটা আগে শুট হয় 2020-তে শুট শুরু হয়েছিল, 2020-21, আবার পরে 2023।
আচ্ছা আচ্ছা, আবার প্রলয়। হুম হুম। আচ্ছা, অসমবয়সী প্রেমের গল্প দেখানো হয়েছে, তো এটা তুমি কিভাবে দেখো অসমবয়সী প্রেমটা?
আমি বলবো যে এটাতে কোনো মানে ইয়ে নেই, কি বলে ওটাকে, এটাতে কোনো কি বলো মানে কি বলবো না, এটাতে কোনো মানে খুব খারাপ না যে অসমবয়সী প্রেম হচ্ছে, বা যে একটা মানুষের যে কোনো সময় বা যে কোনো বয়সে ভালোবাসা আসতে পারে বা ভালোবাসা পেতে পারে।
হারিয়ে যাচ্ছে ভাষা।
এটা তো আর খিদের মতো না যে খিদে পেলো খেয়ে নিলাম, এটা তো একটা ভালোবাসার জিনিস, এটা যে কোনো সময় হতে পারে। তো সেই জায়গা থেকে আমার দিক দিয়ে আমি এইসব দিক দিয়ে খুবই ফ্রি। আমার যদি বাবা যদি আমার মায়ের উপর আবার ভালোবেসে ফেলে, তো প্রত্যেক দিন একটা মানুষ ভালোবাসতে পারে। তো সেই জায়গাতে আমি খুব ফ্রি হিসাবে।
তোমার রিলেশনশিপ স্ট্যাটাসটা কি দর্শক জানতে চায়।
অ্যাজ ইউজুয়াল প্রথম বছর থেকে এই বছরও বলে এসেছি আমি সিঙ্গেল, এখনও সিঙ্গেলই আছি। যদি কিছু হয় সবাই জানতে পারবে।
জানিয়েই করবে তাই তো?
হ্যাঁ, জানি করবো, একদম অসুবিধা নেই, যেদিন হয়।
কোনো অসুবিধা নেই, লুকোচুরির ব্যাপার নেই।
কেউ আমাকে কি বলবো, কেউ আমাকে পটাতে পারছে না, না আমি কাউকে পটাতে পারছি না, কেউ পাত্তাই দেয় না কোনো মেয়ে আমাকে, ভাবো কি অবস্থা।
পটাতে পারছে না তোমাকে, এটা একেবারে মিথ্যা কথা, বোঝাই যাচ্ছে।
না না সিরিয়াস।
তো যাই হোক, সামনেই মুক্তি পাচ্ছে এটা আমাদের গল্প, তো দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই জিনিস বলবো, এটা শুধু আমাদের গল্প নয়, এটা সবার গল্প। সো 26শে এপ্রিল সিনেমাটা রিলিজ করছে, সবাই প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখতে যাও। কারণ এইটুকুনি বলতে পারি যে এই ছবিটা দেখলে মন ছুঁয়ে যাবে, কারণ এটা সবার সাথে রিলেট করা ছবি, যেটা আমরা খুব কষ্ট করে বানিয়েছি। সো প্লিজ দেখতে যেও হলে আর ফিডব্যাক দিও।
চরিত্র একজন পাঞ্জাবি ভদ্রলোক মিস্টার শর্মা, যার বয়স 65 বা 60-এর ওপর, কিন্তু মনের বয়স 25। Manashi র সঙ্গে আমি অভিনেতা হিসেবে কাজ করেছি, আমি Manashi কে ডিরেক্ট করেছি, Manashi এই ছবিতে আমাকে ডিরেক্ট করেছে। তো কাজেই বহুদিনের সম্পর্ক, কাজেই ভালো, নতুন করে কিছু নয়। কিন্তু আমরা তো বহু বছর ধরে একসঙ্গে কাজ করছি, আলাদা করে কোনো এক্সপিরিয়েন্স বলতে পারবো না।
এই একই, এইটুকু একটা ইন্ডাস্ট্রি, সবাইকে চিনি বহু বছর ধরে, তো কাজেই নতুন কোনো এক্সপিরিয়েন্স বলতে পারবো না। হ্যাঁ, এই প্রথম আমাকে আর অপাকে হয়তো প্রেমিক প্রেমিকা রূপে দেখা যাবে।
অপাদি, এই যে নিজের বয়সের থেকে অনেকটা মানে বেশি বয়সের অভিনয় করলেন, তো কেমন লাগলো?
আমার অনেক এরম অনেক করেছি আগে, কাজেই আমিও নিজের বয়সের থেকে অনেক বেশি বয়সের অভিনয় করেছি, তো কাজেই একজন অভিনেতার কাজ অভিনয় করা, এই নিয়ে আর আলাদা করে কি বলবো।
তোমার নিজের চরিত্রটা মানে ভাঙতে, মানে করতে গিয়ে তো নিজেকে তো ভাঙতে হয়, করতে গিয়ে কোনো সমস্যা হয়েছিল বা
না না, ভাঙতে ভাঙতে কিছু হয় না, মানে স্ক্রিপ্ট পড়ে একটা আইডিয়া পাওয়া যায়, সেই অনুযায়ী চললেই হয়, অত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই।
দর্শকদের এই মুভিটা দেখে মানে কোথাও গিয়ে মানে কি দাগ কাটবে বলে মনে হয় তাদের মনে?
গল্পটা যেমন আমাকে ইমোশনালি টাচ করেছে, তার মানে যাদের যাদের ইমোশন আছে, যারা ইমোশনাল মানুষ, তাদের প্রত্যেককে টাচ করবে। এবং আমি জানি তারা প্রথম দিন যদি 1000 জন হলে আসেন, পরের দিন 1 লাখ আসবেন।
তোমার প্রথম প্রজেক্ট, এত বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কেমন এক্সপিরিয়েন্স, আর আজকে ট্রেলার লঞ্চ কেমন লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ। আজকে ট্রেলার লঞ্চ, আজকে আমার মানে আমার জীবনের প্রথম, হয় না যে প্রথম দিন রেজাল্ট বেরোলে যেরকম লাগে, তো সেরকমই লাগছে। এবার পাশ করেছি না ফেল করেছি সেটা তো 26শে এপ্রিল বোঝা যাবে। তো যাই হোক, আমার মানে লাইফের এটা প্রথম মুভির কাজ, তো আমার এক্সপেকটেশন আমার কিছু নেই, কিন্তু আমার মানে কি বলবো, একটা এক্সাইটমেন্ট আছে।
ট্রেলার লঞ্চের পরে থেকে কেমন ফিডব্যাক পেলে তোমাদের কাছে, তোমার কাছের মানুষদের থেকে?
কাছের মানুষদের থেকে দেখো, কাছের মানুষরা তো সবসময় ভালো বলে, কারণ কাছের মানুষরা হচ্ছে ওয়েল উইশার হয়, তো তারা সবসময় ভালো বলছে এবং কতটা ভালো হয়েছে এবার তো সেটা দর্শক বলবে।
আচ্ছা, এটা কি ধরনের চরিত্র, তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
আমার চরিত্রটা হচ্ছে অপাদির নাতনি। তো অপাদির সাথে আমার একটা কেমিস্ট্রি দেখানো হয়েছে যে ঠাম্মির সাথে আমার মানে কতটা বন্ধুত্ব, ঠাম্মির একাকিত্বের সাথে আমি কতটা নিজেকে রিলেট করতে পেরেছি, তার লাইফের ওঠাপড়া, প্রেম, সবটা নিয়ে জুড়েই মুভিটা।
আচ্ছা, এত বড় বড় মাপের অভিনেতা অভিনেত্রী ছিল, মানে ওদের কাছ থেকে কিছু কি শিখতে পেরেছো, কিংবা তোমাদের কোনো টিপস দিয়েছে যখন তুমি সিন করেছিলে?
না, শিখতে তো অবশ্যই পেরেছি, কিন্তু টিপস তো ওরকম ফ্লোরে অভিনয়ের মাধ্যমে মানে দেওয়া যায় না, কিন্তু ওনাদের দেখে অনেক কিছু শিখতে পেরেছি।
শুটিং চলাকালীন আমরা অনেক ক্রাইসিস দেখেছি, আমরা লকডাউন দেখেছি, লকডাউনের পরে আবার আমরা তেড়ে ফুড়ে উঠেছি, তারপর আবার আমরা শুটিং করেছি, আবার কিছু টেকনিক্যাল কারণে আবার স্টপ হয়ে গেছে শুটিং, তারপরে আবার হয়েছে। আলটিমেটলি আমরা যখন ডাবিং করলাম, বললাম মামা ফাইনালি ডাবিং কমপ্লিট হয়ে গেছে। সো ফাইনালি আজকে আমরা এখানে ট্রেলার লঞ্চে রয়েছি। So we did it. আমাদের একসঙ্গে সকলের পরিশ্রম সব কিছু আজকে সার্থক। 26 তারিখে, 26শে এপ্রিল এটা রিলিজ করছে, এটা আমাদের গল্প। ছবিটি পারিবারিক ছবি, এটুকু বলতে পারি। পুরো ফ্যামিলি নিয়ে ছবিটি দেখা যাবে, কেউ নিরাশ হবে না, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা কারা কেউই নিরাশ হবে না এই ছবিটি দেখলে। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা প্লিজ সিনেমা হলে এসে ছবিটি দেখুন, এটা আমাদের গল্প।